সেই মার্কা দেখা হবে 28 তারিখ উন্নয়নে ইনশাআল্লাহ হয়ে যাবে। হাতের তালি, মুখে বলে, একসাথে এক সুরে জোয়ার উঠেছে। 28 তারিখ ইনশাআল্লাহ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি 3 নং দালাল বাজার ইউনিয়ন পরিষদ নির্বাচনে 4 নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী কাজল খাঁনের বিশাল নির্বাচনী গণসংযোগে। আমরা এই কথা বলবো এই 4 নং ওয়ার্ডের প্রার্থী কাজল খাঁনের সাথে। আপনি এই আজকে দেখলাম সারাদিন নির্বাচনী সংযোগ করেছেন, কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সাংবাদিক সাহেবকে। আসলে আমরা, এটা হলো 4 নম্বর মহাদেবপুর। ইতিমধ্যে আপনারা জানেন, দীর্ঘ 13 বছর পরে 3 নং দালালবাজার ইউনিয়ন নির্বাচন হতে যাচ্ছে। আর আমাদের এই নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আসলে যেহেতু আমাদের দুইটা ওয়ার্ডের ভোট এখন একসাথে হয়ে গেছে, আমাদের এই ওয়ার্ডে প্রায় 7800 ভোট। তো আমরা আমাদের ওয়ার্ডটা যেহেতু দীর্ঘ দীর্ঘ বড়, আর আমাদের এই কারণে দীর্ঘদিন যাবৎ ওয়ার্ক করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন ভাই, আমাদের সাথে অন্তত 1000 মানুষ নিয়ে আমরা গণসংযোগ করতেছি, যেটা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন। আমরা 4টা থেকে আরম্ভ করছি, এখন 5:30টা বাজে। ইনশাআল্লাহ মাগরিবের নামাজ পর্যন্ত আমাদের ওয়ার্ক, আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে। আর ইনশাআল্লাহ প্রত্যেকে আশাবাদী আমরা বিপুল ভোটে জয় হব। এবং প্রত্যেকে স্ব ইচ্ছায় কেন্দ্রে গিয়ে নিজ ইচ্ছায় তালা মার্কা ভোট দিয়ে 28 তারিখে প্রমাণ করবে যে কাজল খাঁনের বিজয় সুনিশ্চিত করবে। এবং
আপনি নির্বাচিত হলে কি কি উন্নয়নমূলক কাজ করার আপনার পদক্ষেপ আছে?
ধন্যবাদ। আসলে আমি প্রতিনিধি হতে যাচ্ছি এই কারণেই, যেহেতু আমি ইতিমধ্যে আপনারা জানেন আমি রায়পুর মাতৃ হাসপাতাল পরিচালক প্রশাসনের দায়িত্বে আছি। আমি রানিং আমার এলাকার দুইটা মসজিদের রানিং সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছি। আমি দালালবাজার কমিউনিটি পুলিশের সেক্রেটারির দায়িত্বে আছি। আমি দালালবাজার বণিক কল্যাণ সমিতির দপ্তর সম্পাদকের দায়িত্বে আছি। আসলে সামাজিক কাজ করি, সামাজিকভাবে চলি, এই কারণে সবাই চাইতেছে যে এই ওয়ার্ডের মানুষগুলা দীর্ঘদিন থেকে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত, আর তারা চাচ্ছে আমার মতো লোক যদি আসে তাহলে তারা বিভিন্ন সুবিধা পাবে। আর উন্নয়নমূলক কাজ বলতে আমরা কাউকে কোনো আশা দিচ্ছি না। আমি যেহেতু প্রতিনিধি হচ্ছি, সরকারি যে কোনো বরাদ্দ আসবে তা আমি চেষ্টা করব সুষ্ঠুভাবে বন্টন করতে, এবং আমার আপ্রাণ চেষ্টা থাকবে এই এলাকার উন্নয়ন করতে, এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করতে, এবং একজন প্রতিনিধি হিসাবে ফেয়ারভাবে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।